অনেকদিন ধরেই কমেন্টে আপনারা আমার কাছে বারবার জানতে চেয়েছিলেন যে DJI action 5 pro কম্বোটা কবে আসবে। তো ফাইনালি চলে এসেছে আমাদের কাছে। এটা Action 5 Pro combo এবং হচ্ছে স্ট্যান্ডার্ড দুইটাই আছে অ্যাভেলেবেল। তো আমাদের কাছে DJI প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হচ্ছে 1 বছরের DJI official warranty সহ। তো এখানে আছে হচ্ছে গিয়ে আপনার DJI action 5 Pro combo, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার কম্বো, এটার প্রাইস পড়ছে 50,000 টাকা। আর এবং এখানে Action 5 Pro আপনার স্ট্যান্ডার্ড কম্বো আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে 39,000 টাকা with 1 year DJI official warranty. তারপর এখানে আছে হচ্ছে DJI pocket 3। তো DJI pocket 3 এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, স্ট্যান্ডার্ড ভার্সনের প্রাইস হচ্ছে 53,000 টাকা। এবং আপনারা যদি কম্বো নিতে চান সেক্ষেত্রে কম্বোর প্রাইস পড়বে হচ্ছে 70,000 টাকা। তারপর আছে গোপ্রো। গোপ্রো কিন্তু এতদিন আমাদের কাছে ছিল না, গোপ্রো এখন আপনার দুইটাই আছে, gopro hero 12 এবং 13। তো হিরো 12-এর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 33,000 টাকা এবং হিরো 13 আছে আমাদের কাছে, হিরো 13 হচ্ছে 37,000 টাকা। তো তারপর আছে হচ্ছে ইনস্টার। তো ইনস্টা হচ্ছে আপনার দুইটা লেটেস্ট মডেলই আছে, insta ace pro 2 এবং হচ্ছে insta go 3s। তো go 3s এর এটা হচ্ছে 128 GB version, 128 GB version black colour edition আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 45,000 টাকা। এবং ace pro 2 আছে, ace pro 2 আপনার স্ট্যান্ডার্ড ভার্সন, এটার প্রাইস পড়বে হচ্ছে 50,000 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park level 4 block A shop number 23C। এবং অফার শেষ হওয়ার আগে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন, কারণ সে যেহেতু সামনে ঈদ, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক নেই। তাই দেরি না করে চলে আসুন আমাদের শপ। ধন্যবাদ সবাইকে।